24x7 news Bangla আপনারা দেখছেন। 20 ডিসেম্বর এই মুহূর্তে আমি রয়েছে কলকাতা প্রেস ক্লাব, যেখানে ডিজিম্যাক্স ক্রিয়েশনের পক্ষ থেকে বিখ্যাত সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেনের কণ্ঠে তুমি রবে নীরবে গানটির কিন্তু মিউজিক ভিডিও আজকে এখানে লঞ্চ হলো, যা আমরা আপনাদের দেখাচ্ছি।
digimax ক্রিয়েশন প্রোডাকশন হাউসের কর্ণধার, চিত্র পরিচালক ও প্রযোজক অরুণিমা দের তত্ত্বাবধানে digimax ক্রিয়েশনের ওয়েব চ্যানেলে লঞ্চ হলো সঙ্গীতশিল্পী ইন্দ্রাণী সেনের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত তুমি রবে নীরবের সিঙ্গেল সঙ্গের অডিও ও video. 20শে ডিসেম্বর কলকাতা প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো এই সিঙ্গেল সং। এই গানটির ভিডিওগ্রাফিতে মুখ্য চরিত্রে ছিলেন আইনজীবী দেবযানী ঘোষ, সঙ্গীতায়নে ছিলেন সুজিত সাহা ও পরিচালনায় ছিলেন অরুণিমা দে।
ওটা বোধ হয় করেছিলাম 1989, তুমি রবে নীরবে যে আমার ক্যাসেটটা বেরিয়েছিল, সেটা নামও ছিল তুমি রবে নীরবে। তারপর বহুদিন এমনি অনুষ্ঠানে গাওয়া হয়, আর কোথাও আমি এই গানটা রেকর্ড করিনি। তো অরুণিমা আমাকে রিকোয়েস্ট করে এই গানটা আরেকবার গাইতে, ও ডিজিম্যাক্স ক্রিয়েশনের জন্য। তো আমি তারপরে আবার এসে গাইলাম, মানে বহু বছর পরে, 89 আর 23, অনেক বহু বছর পরে গাইলাম। তো আমার গেয়ে খুব ভালো লেগেছে। অরুণিমা খুব ভালো মেয়ে, আর খুব সুন্দর করে আমাকে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন। কে অ্যারেঞ্জমেন্ট? সুজিত সাহা।
সুজিত সাহা। সুজিত,
সুজিত সাহা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন। এই তো সুজিত, এখানে এসো। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন। আমার গানটা গাইতেও খুব ভালো লেগেছে, খুব কমফোর্টেবলি আমি গানটা গেয়েছি। আর কেমন হয়েছে সেটা শ্রোতারা বলবেন, সেটা আর আমি আর কি বলবো। তবে অরুণিমা খুব যত্ন করে আমাকে গানটা গাইয়েছে, সুজিত আর অরুণিমা।
গানটার নাম তুমি রবে নীরবে, বাট digimax ক্রিয়েশন নীরবে কোনোদিনই থাকেনি। 2014 সালে ফিল্ম প্রোডাকশন জার্নি শুরু করেছিল digimax ক্রিয়েশন। আমি এককালে অভিনয় করতাম এবং শখে অভিনয় করতাম। ওয়ান্স আপন এ টাইম মনে হয়েছে আমি ছবি করব, তো আমার প্রোডাকশন হাউস শুরু করি 2014 সালে। সেইখান থেকে শুরু করে আজকে এতগুলো বছর হয়ে গেছে। আমি ফিল্ম করেছি, শর্ট ফিল্মস করেছি, হিন্দি বাংলা সব মিলিয়ে। তো সেই কাজ করতে করতে 2020 সালে আমার প্রোডাকশন হাউস থেকে তুমিও তুমি বলে একটি ছবি রিলিজ করি, যাতে আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের কিংবদন্তি নায়ক সৌমিত্রবাবু ছিলেন, লিলিদি ছিলেন, বিশ্বজিৎ চক্রবর্তী, অনুরাধা রায়, পুলকিতা ঘোষ, আরও অনেককে নিয়ে আমি করি। এবং ঠিক এই প্ল্যাটফর্মে মানে I am really feeling blessed এবং খুব ভালো লাগা একটা নিজের মধ্যে ফিল করছি। ঠিক এই সময় 2019 সালে আমি তুমিও তুমির গান রিলিজ করেছিলাম আজকে জার্নালিস্ট বন্ধুদের সামনে। ঠিক 4 বছর ঘুরতে আজকে আগামী বছর হয়তো আমি আগামী ছবি নিয়ে আসবো। তার আগে হঠাৎ করে আমি তুমিও তুমি নিয়ে যে, সরি, তুমি রবে নীরবে নিয়ে যে কথাটা বলি, সেটা হচ্ছে একদিন দেবযানী ঘোষ আমার ভীষণ ভালো বন্ধু, she is a Rotarian and ও একজন খুব একদম পাওয়ার প্যাকড অ্যাডভোকেট। তো আমাদের মধ্যে একদিন কথা হচ্ছিল, কথা হতে হতে ও যেটা বললো অ্যাজ ওয়েল, যে আমাদের কথা হচ্ছিল যে একটা মিউজিক অ্যালবাম করব, তার ক্রিয়েটিভিটিটা কি করে বার করা যায়, রাইট? অ্যাজ এ ডিরেক্টর আমি প্রথম ছবি করেছিলাম সৌমিত্রবাবু বা লিলির দিকে, দেবযানীর সাথে কথা হলো, তো দুটো তিনটে গান নিয়ে কথা হচ্ছিল, তখনই দেবযানী বলল তুমি রবে নীরবেটা ফাইনাল করো। আর যেই তুমি রবে নীরবে গানটা এলো, স্বাভাবিকভাবে আমার মনটা একটা চঞ্চল হয়ে উঠলো। এর যে মানে অরিজিনাল সুর আমাদের প্রিয় ইন্দ্রাণী সেন গায়িকা, যেই গায়িকার গান শুনে কলেজ লাইফ, কলেজ থেকে এসেই ইন্দ্রাণীদির গান চলতো, ক্যাসেট চলতো, সেইভাবে বড় হয়েছে। আর এমন কোনো নিউ রিলিজ ক্যাসেট ছিল না যেটা আমার বাড়িতে থাকতো না। ইন্দ্রাণীদির ক্যাসেট রিলিজ হলো মানে বাবার সাথে গিয়ে একটা ক্যাসেট কিনে নিয়ে চলে এলাম। এটা ছিল আমার কলেজ বেলা। তো যেই তুমি রবে নীরবের কথাটা এলো, স্বাভাবিকভাবেই আমি উঠে পড়ে লেগে গেলাম ইন্দ্রাণীদিকে ফোন করা, এবং দিদি রাজি হলেন, সেটা আমার বড় ভাগ্য। আমি সবসময় বিলিভ করি ইন ইউনিভার্স, ঈশ্বর যদি না চান আমরা সত্যি কথা কিছু করতে পারি না। আর এই টলিউডে কেউ কারো জায়গা যেমন ছাড়ে না, কিন্তু টলিউড আবার অনেককে অনেক কিছু দেয়ও। লড়াই করে হার্ড ওয়ার্ক যদি করা যায় সবটাই সম্ভব। তো।
তুমি রবে নীরবে এমন একটা গান যেটা ঈশ্বরকে উদ্দেশ্য করে বলা যায়, যেটা প্রেমিককে উদ্দেশ্য করে বলা যায়, যেটা বন্ধুকে উদ্দেশ্য করে বলা যায়। তাই রবে নীরবের একটা আলাদা মানে, একটা আলাদা ইন্টারপ্রিটেশন আমার হৃদয়ে আছে। এবং দিদির গলায়, ইন্দ্রাণীদির গলায় যে আমি কোনোদিন অভিনয় করতে পারবো, এটা তো আমার মানে স্বপ্নেরও অতীত। স্বপ্নে ভাবিনি বললে ভুল বলা হবে, এটা আমার স্বপ্নের অতীত। এই যে মানে দিদির গলায় লিপ দেওয়া, এটা একটা মানে রোমহর্ষক অভিজ্ঞতা আমার কাছে। এবং আমার মধ্যে যদি কোনো ক্রিয়েটিভিটি থেকে থাকে, সেটা বার করে আনার পুরো কৃতিত্ব আমি অরুণিমাকে দেবো। আমি কোনোদিন জানতাম না যে আমার মধ্যে এই ব্যাপারটা, আমি কতটা পেরেছি আমি জানি না, কারণ এটাই আমার প্রথম কাজ। আপনারা বলবেন যে আমি আদৌ পেরেছি কিনা, কিন্তু যতটুকু পেরেছি সেটা পুরোপুরি অরুণিমার জন্য।
কলকাতা প্রেস ক্লাব থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.